আসসালামু আলাইকুম everyone, magic English twenty four পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আমরা এর আগে একটা রুল নিয়ে আলোচনা করেছিলাম রাইট ফর্ম ভার্ব নিয়ে। আজকে আমরা রাইট ফর্ম ভার্বের দ্বিতীয় অংশ নিয়ে আলোচনা করব। চলো আমরা দেরি না করে রাইট ফর্ম ভার্বের দ্বিতীয় অংশ নিয়ে আলোচনা করি। দেখেন যে রুল টু, এখান থেকেও আপনি একটা প্রশ্ন পেয়ে যাবেন। আর ক্লাস ওয়ানে রুল ওয়ানে যে আলোচনা করছি এখান থেকে আপনারা এইচএসসি যারা পঁচিশ ছাব্বিশ আছেন অবশ্যই আপনারা দুই থেকে তিনটা প্রশ্ন পেয়ে যাবেন পরীক্ষায়। দেখেন যে বাক্যে বাক্যে বাক্যের শুরুতে বাক্যের শুরুতে কোনো ভার্ব আসলে সেই ভার্বকে নাউন করে দিতে হয়, আর নাউন করার জন্য জন্য ভার্ব এর সাথে আইএনজি যুক্ত করতে হয়। তাহলে আমরা দ্বিতীয় টপিকে মনে রাখবো যে তৃতীয় দ্বিতীয় রুলে মনে রাখবো যে কোনো বাক্যের শুরুতে যদি কোনো ভার্ব আসে, অর্থাৎ কোনো বাক্যের শুরুতে ভার্ব আসলে সেই ভার্বটাকে আমরা কি করে দিতে হয়? নাউন করে দিতে হয়। সেই ভার্বটি নাউন করে দিতে হয়। আর এই নাউন করার জন্য আমাদেরকে সেই ভার্বের সাথে অবশ্যই আইএনজি যুক্ত করে নাউন করে দিতে হয়। আমাদের মনে রাখবেন যে বাক্যের শুরুতেই ড্যাশের আগে যদি কোনো ভার্ব আসে বাক্যের শুরুতেই সেই ভার্বকে আমরা আইএনজি যুক্ত করে দেবো আর নাউন করার জন্য। দেখেন এক্সাম্পল হিসেবে যদি আমরা বলি, এক্সাম্পল ধরেন বাক্যের শুরুতে এটা আছে, এটা আছে ব্র্যাকেটে প্রফেশন একটা, দুই নম্বরে সাইজ, তিন নম্বরে। তাহলে দেখেন আমাদের রুলটা হলো কি, বাক্যের শুরুতে কোনো যদি ভার্ব আসে সেই ভার্বের সাথে আমরা কি করে দিব? আইএনজি যুক্ত করবো। কেন আইএনজি যুক্ত করবো? কারণ ওই ভার্বটাকে আমাকে নাউন করতে হবে। এই নাউন করার জন্য ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়। সেটা বলছে যে বাক্যের শুরুতে কোনো ভার্ব আসলেই সেই ভার্বকে আমরা নাউন করে দিব, আর নাউন করার জন্য আমাদের ভার্বের সাথে কি যুক্ত করতে হবে? আইএনজি যুক্ত করতে হবে। দেখেন আপনারা পেয়ে যাবেন যে এক্সাম্পল যেগুলো আছে, এখানে দেখেন প্রথমে কি আছে? টিচ, এটা একটা ভার্ব, ওয়ার্ক এটা একটা ভার্ব, সুইম এটা একটা ভার্ব। তারপরে দেখেন কি আছে? ড্যাশ আছে, ড্যাশ আছে, ড্যাশ আছে। এই বাক্যের শুরুতে যদি কোনো ভার্ব আসে, এটা কিন্তু বাক্যের শুরুতে আসে, এই শুরুতে যদি কোনো ভার্ব আসে তাহলে সেই ভার্বের সাথে কি করতে হয়? আইএনজি যুক্ত করতে হয়। জাস্ট আমরা এখানে কি করে দেবো? ভার্বের সাথে আইএনজি যুক্ত করে দেবো। টিচিং, এখানে দেখেন আইএনজি যুক্ত করে দেবো। ওয়ার্কিং, এখানে দেখেন। তাহলে আমরা শিখে নিলাম কি, যদি কোনো বাক্যের শুরুতে কোনো ভার্ব আসে সেই ভার্বকে আমরা নাউন করে দিব, আর নাউন করার জন্য আমাদের ভার্বের সাথে কি করতে হবে? অবশ্যই আইএনজি যুক্ত করে দিতে হবে। দেখেন teaching is a very noble profession, walking is a good exercise, swimming is a good exercise. তাহলে আমরা লক্ষ্য রাখবো বাক্যে যদি প্রথমে কোনো ভার্ব আসে সেই ভার্বের সাথে আমরা কি করে দেব? আইএনজি যুক্ত করে দেব। আর আইএনজি যুক্ত এই জন্যই করবো, ওই ভার্বটাকে আমরা নাউন করে দেবো, কারণ জিরান করে দেবো। এটা আমি পড়াইছি জিরান পার্টিসিপল, এগুলো ক্লাস আপনারা আগে করে নেবেন, ওগুলো করলে এগুলো আর এখানে ভেঙে ভেঙে পড়ানোর দরকার নাই। শুধু আপনারা মনে রাখবেন যে ভার্বকে নাউন করার জন্য আইএনজি যুক্ত করতে হয়। তাই আমরা এখানে কি করছি, এখানে আইএনজি যুক্ত করে দিচ্ছি, এখানে আইএনজি যুক্ত করেছি, এখানে আইএনজি যুক্ত করেছি। কারণ আমাদের মনে রাখতে হবে বাক্যের শুরুতে আসছে, শুরুতে আসলে ভার্বের সাথে আইএনজি যুক্ত করতে হয়। আশা করি আপনারা এই রুলটা বুঝতে পারছেন, আপনারা নোট করে নেবেন ধারাবাহিকভাবে। দেখা হবে পরবর্তীতে আরেকটি টপিক নিয়ে, রাইট ফর্মের রুল নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।